সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে ক্রেডিট অফিসার পদের বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করে প্রশ্নের সমাধান এবং পরীক্ষার তারিখ নিয়ে হাজির হয়েছি। রিক এনজিও যে সার্কুলারটি প্রকাশ করেছে, চলুন সরাসরি চলে যাই বিগত সালের প্রশ্ন সমাধান করতে। তো প্রশ্ন হবে লিখিত এবং ভাইভা, এই দুই ধাপে। লিখিত গণিত থাকবে দুইটি, যেমন গত বছর প্রশ্নের আলোকে 10 টাকা হার সুদে 5 বছরে 3 লাখ টাকার সুদে আসলে কত হবে, এবং আরেকটি হলো 5 লক্ষ টাকা 4 বছরের সুদে আসলে 6,65,500 টাকা হলে চক্রবৃদ্ধি মুনাফার হার কত। তো এই দুইটি প্রশ্ন থেকে আমরা বুঝতে পারি যে মুনাফার হার সংক্রান্ত যে অঙ্কগুলো আছে সেগুলো ভালো করে দেখতে হবে। ইংরেজিতে ট্রান্সলেশন থাকে, ট্রান্সলেশনগুলো এমন ছিল গত বছর, আমার একটি ছোট বোন আছে, তো এটা হবে I have a younger sister. দুধ সাদা, the milk is white. অতি লোভে তাঁতি নষ্ট। তারপরে সে স্কুলে যাইতেছে, চলো বাড়ি যাই। তো অতি লোভে তাঁতি নষ্ট, সে স্কুলে যাইতেছে এবং চলো বাড়ি যাই। যারা যারা পারেন তারা অবশ্যই কমেন্ট করবেন এই তিনটি প্রশ্ন কি হবে। এরপরে ইংরেজিতে একটি প্যারাগ্রাফ থাকবে। গত বছর your school নিয়ে একটি প্যারাগ্রাফ ছিল। সাধারণ জ্ঞান, জাতীয় পতাকার অনুপাত কত? জাতীয় পতাকার অনুপাত 10:6। এমআরএ এর পূর্ণরূপ কি? এমআরএ এর পূর্ণরূপ হলো micro credit regulatory authority. OTR এর পূর্ণরূপ কি? অন টাইম রিকভারি রেট অথবা অন টাইম রিকমেন্ডেশন, যে কোনো একটা দিলে হবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে? এটা সাম্প্রতিক থেকে এসেছে। শাপলা ফুলের ইংরেজি কি? শাপলা ফুলের ইংরেজি হবে ওয়াটার লিলি। এবং বাংলা ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ ছিল বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। ভাব সম্প্রসারণ দেখে যাবেন। এরপর ভাইবা পরীক্ষা, ভাইবা পরীক্ষায় কী কী থাকতে পারে? ভাইবা পরীক্ষায় প্রথমত সকল ডকুমেন্টসগুলো চেক করবে, অর্থাৎ আপনারা সকল ডকুমেন্টসগুলো সাথে নিয়ে যাবেন। পরীক্ষা, লিখিত পরীক্ষা যেদিন হবে ওই দিনই আপনার ভাইবা পরীক্ষা হবে। সো আপনারা সকল প্রকার ডকুমেন্টস সাথে করে নিয়ে যাবেন।
আপনাকে অমুক এলাকায় পোস্টিং দিলে আপনি চাকরি করবেন, তো এই সংক্রান্ত একটি প্রশ্ন থাকে, কমন কোয়েশ্চেন। তো আপনার জ্ঞান অনুযায়ী আপনার যেটা ভালো মনে হয় সেটা বলবেন এবং দু একটি সাধারণ জ্ঞানের প্রশ্ন করবে এবং সাধারণত কিছু পার্সেন্টেজের অঙ্ক জিজ্ঞেস করতে পারে, তো ওগুলো বলতে হয়। তো পরীক্ষার তারিখ সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। পরীক্ষার তারিখ আপনাদের সার্কুলার ডেট শেষ হয়েছে 31শে আগস্ট, অর্থাৎ আপনারা চলতি সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে আগামী অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ আগামী সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে পরীক্ষা হবে, এটা মোটামুটি নিশ্চিত। কারণ বিগত যে সকল সার্কুলার হয়েছে সে সকল সার্কুলার যে সময় ব্যবধান এক মাস ছিল, অর্থাৎ এক মাস পরেই তারা পরীক্ষা নেওয়া শুরু করেছে। ধন্যবাদ সবাইকে যারা দীর্ঘক্ষণ আমার সাথে ছিলেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকলে সেই প্রশ্নগুলো করতে পারেন। আসসালামু আলাইকুম।